আসসালামু আলাইকুম, আমি Lieutenant Colonel Nargis, senior consultant OBGYN, Evercare Hospital, Dhaka. আমি ফিটোমেটার্নাল স্পেশালিস্ট হিসাবে এখানে কর্মরত আছি। ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং একান্ত জরুরি। এটা আসলে করা হয়ে থাকে 11 থেকে 13.6 সপ্তাহের মধ্যে, এটা অ্যাকর্ডিং টু ফিটোমেটার্নাল ফাউন্ডেশন অনুসারে। কিন্তু আমাদের দেশে এটা এখনও উপযুক্তভাবে হচ্ছে না, কারণ অনেকেই এটা জানেন না। 1996-এর আগে এটা শুধু করা হতো যাদের বয়স একটু বেশি, 35-এর উপরে, সেসব মায়েদের জন্য। কিন্তু এখন এটা ইউনিভার্সালি সব মায়েদের জন্য অ্যাকসেপ্টেড এবং এটা করতে হবে। এটা আমাদের ইন্ডিয়াতে, পার্শ্ববর্তী কান্ট্রি ইন্ডিয়াতে এটা 96 থেকে এটাকে ইউনিভার্সালি করে দেওয়া হয়েছে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল থেকে। ইউএসএ, ইউকে এবং অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে এটা ম্যান্ডেটরি, এটা গভর্নমেন্টের অনেক হসপিটাল এটা ম্যান্ডেটরি করে দিয়েছে এবং পেশেন্টরা গেলেই এটা করে দেওয়া হয়, এটা তাদের শিডিউলের ভিতরে আছে। কিন্তু আমাদের দেশে এটা আমরা এখনও করতে পারি নাই। কিন্তু আমাদের এটা জানা উচিত যে ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং করতে হবে সব মায়েদের, শুধু এমন না যে যাদের বয়স 35-এর উপরে। কারণ দেখা গেছে যেসব মায়েদের বয়স কম, আমাদের দেশে রিপ্রোডাক্টিভ এজ হচ্ছে 20 থেকে 30 বছরের মধ্যে ম্যাক্সিমাম মহিলারা বাচ্চা নিয়ে থাকেন। তো বাচ্চা যখন নিচ্ছে, এই বয়সের বাচ্চার রেট বেশি, বয়স কম। আবার 30 থেকে 40-এর মধ্যে বাচ্চার জন্মদান কম, কিন্তু বয়স বেশি। সো দেখা যাচ্ছে যে যদিও আমরা বলে থাকি 35-এর পরে ডাউন সিনড্রোম বা এরকম বেবি হওয়ার ইনসিডেন্স বেশি, বাট যেহেতু বার্থ রেট কম, তার জন্য দেখা গেছে যে সব এজ গ্রুপে ইনসিডেন্স মোর অর লেস সমান। এজন্য যে এজেই বাচ্চা নিক না কেন, এটা ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং এখন universal for all age group, এটা করতে হবে। এটা করলে সুবিধা কি এবং অসুবিধা কি? আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে আমরা আলট্রাসোনোগ্রাম করি, এটাকে লেম্যান যেটা আমরা এনটি স্ক্যান নামে বলে থাকি, বাট এনটি স্ক্যান অনলি না, এখানে অনেকগুলো মার্কার্স আমরা আরও দেখি। সেই মার্কার্সগুলো যারা ফিটোমেটার্নাল মেডিসিন স্পেশালিস্ট তারা ছাড়া আসলে বোঝানো ভেরি ডিফিকাল্ট, বাট এর সাথে আরও কিছু মার্কার্স আছে এবং আমরা এটার সাথে একটা ব্লাড দেই, যেটাকে আমরা বিটা এইচসিজি এবং প্যাপ এ, এটাকে দুইটাকে মিলে কম্বাইন টেস্ট বলা হয়। কম্বাইন টেস্ট করলে সেন্সিটিভিটি অ্যাবাভ 90%।
এছাড়া যদি কেউ এই দুইটা আসলে ফিনান্সিয়ালি যারা আমাদের দেশে আমরা সবাই মিডিল ক্লাস ফ্যামিলি, বাট এটা অ্যাফোর্ডেবল। কিন্তু এছাড়া আমরা ফার্স্ট ট্রাইমেস্টার আরেকটা দিতে পারি এনআইপিটি। এনআইপিটি তাদের জন্য বেশি জরুরি যাদের বয়স একটু বেশি, যাদের আগের বাচ্চা ডাউন সিনড্রোম ছিল বা এডওয়ার্ড সিনড্রোম ছিল, তাদের জন্য আমরা দিতে পারি। বাট এটাও স্ক্রিনিং, এটা 99 point about 9% sensitive, but combined test একটু less sensitive, 92-93% sensitive, but এটাও অ্যাকসেপ্টেবল। সো আমি মনে করি যে প্রতিটা প্রেগনেন্সিতেই ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং একান্ত জরুরি। এটা আমাদের প্রতিটা গাইনোকোলজিস্টের জানা উচিত এবং যারা জানেন না তারা অন্তত পেশেন্টদেরকে এই মেসেজটা কনভে করতে পারেন যে আমি করি না, কিন্তু যেখানে এটা করা হয় সেই হসপিটালে গিয়ে করা উচিত যারা অ্যাফোর্ড করতে পারবে। Thank you very much.